Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS. West Bengal Board of Secondary Education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ, যেটা মাধ্যমিকের বোর্ড, সেইখান থেকে গত 25/2/2024 রবিবার দিন রাত্রির দিকে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, যে নোটিফিকেশানের নাম্বার হচ্ছে DSC 071/24। নোটিফিকেশানের বিষয়বস্তু হচ্ছে commencement of Madhyamik Pariksha secondary examination 2025। 2025 সালের মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে সেই বিষয়ে একটা কানাঘুষো চলছিল, বেশ কিছু ইতিমধ্যে ঘোষণা হয়েছিল, সেটা নিয়ে বেশ কিছু আবার বিতর্কও ছিল। সেই সমস্ত বিতর্কের অবসান ঘটানোর জন্যে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি নোটিফিকেশান জারি করা হলো এবং এতে দেখা যাচ্ছে যে পরীক্ষা কিন্তু যেটা আগে ঘোষিত হয়েছিল তার থেকে এখন পরীক্ষার সময় এগিয়ে আসছে। তো দেখা যাক নোটিফিকেশানে কি বলা আছে। ছোট্ট নোটিশ বলা রয়েছে, this is to notify all concerned, সমস্ত যারা রয়েছেন এই মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত ছাত্র ছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা, হেড অফ the institution, সবাইকে জানানো যাচ্ছে that the Madhyamik Pariksha secondary examination 2025 is scheduled to commence from 12th February 2025, অর্থাৎ 2025 সালের 12ই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে। মাধ্যমিক পরীক্ষা 2025 সালের শুরু হবে 12ই ফেব্রুয়ারি থেকে and will continue till 24th February 2025 এবং 2025 সালের 24শে ফেব্রুয়ারি পর্যন্ত এই পরীক্ষা চলবে, অর্থাৎ 12 তারিখ থেকে শুরু হয়ে 24 তারিখ অবধি এই পরীক্ষা চলবে। নিশ্চয়ই তার মাঝখানে ছুটি আছে, কারণ 12 দিনের পরীক্ষা হয়ে যাচ্ছে, 12 দিনের তো পরীক্ষা নেই, পরীক্ষা তো 7 দিনের, 7টা পেপারের আর একটা অ্যাডিশনাল পেপার, কিন্তু নিশ্চয়ই মাঝখানে বেশ কিছু ছুটি, রবিবার এইসব পড়বার জন্যে পরীক্ষার দিন সংখ্যাটা 12 দিনে গিয়ে দাঁড়াচ্ছে। Further details regarding the said examination schedule and program will be notified at the time of publication of results of the Madhyamik Pariksha Secondary Examination 2024। অর্থাৎ এই সম্পর্কিত আরও যে বিবরণ, বিশদ বিবরণ, অর্থাৎ কবে কি পরীক্ষা হবে, হ্যাঁ, কটা থেকে হবে ইত্যাদি যে বিষয়গুলো আছে সেইগুলো সমস্তই মাধ্যমিক 2024-এর রেজাল্ট যেদিনকে বেরোবে সেই দিনকে সবগুলো জানানো হবে। We urge all stakeholders to prepare accordingly, সকলে যাতে এইভাবে মানসিকভাবে প্রস্তুত থাকেন সেই বিষয়ে জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ 12ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা হচ্ছে এটা শিওর, আগে যেটা 14ই ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছিল সেটা হচ্ছে না, 12ই ফেব্রুয়ারি থেকে হচ্ছে এটা শিওর, 24 তারিখ অবধি হবে এটাও শিওর, কিন্তু কবে কোন পেপারের পরীক্ষা হবে সেই বিষয়গুলো মাধ্যমিকের রেজাল্ট যেদিন সেদিনকে জানানো হবে। ঘোষণাটি করছেন সেক্রেটারি WBBSE। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, যেখানে আমরা জানতে পারলাম 2025 সালের মাধ্যমিক পরীক্ষা সমস্ত বিতর্কের অবসান ঘটিয়ে 12ই ফেব্রুয়ারি থেকে হবে বলে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.